আসসালামু আলাইকুম। আমরা চার বোন আজ বাবার বাড়িতে আসলাম।
হ্যাঁ,
প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য কি আর করা, ঘরে ঘরের ভিতরে রান্না হচ্ছে, বাবুর্চি রান্না করছে।
আমরা বেশি নাই। আচ্ছা চলো,
আমরা চার বোন আসলে আমরা ভাগ্না ভাগ্নি অনেক, তার জন্য বাবুর্চি রান্না করতে হয়।
আচ্ছা চলো, কম দাও,
এটা গরুর মাংস বসানো হয়েছে, পায়েস রান্না হয়ে গেছে, মাছ ভাজি না, মাছের দোপাজি করবে, এখানে ভেজে রাখছে, আর পোলাওয়ের পানি রাখছে, আর এখানে রোস্ট ভেজে রাখছে। রোস্ট এখনো পাকাই নাই। গরু মাংস লাড়া দিচ্ছে। বাহিরে প্রচুর বৃষ্টি পড়ছে, তার জন্যে ঘরেই রান্না করছে। এই ঘরটাতে কেউ থাকে না, আগে রান্নাঘর ছিল। কি আর করা, বৃষ্টি পড়ছে যখন। এখানে সবজি কাটছে।
বাড়ির পরিবার তো আগের মতো নেই।